তোমাদের তো পোঙার ভিতর চুলকাই যায়। যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
কে রে মারা, লুঙ্গি ফুঙ্গি পরে এসে থ্রেট দিচ্ছে মারা, বং মিডিয়া নাকি তুই?
মেয়েটাকে চেনো? মেয়েটার নাম কি? রানাঘাটের।
সো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।
হা হা হা।
তো আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাইছি।
হ্যাঁ বলো, কি বলতে চাও, আমরা শোনার জন্য রেডি, বলো।
আমরা জানতাম না তখন ওইটা যে ছোট ছেলে ফোন করেছিল, ছোট ছেলে একটা প্র্যাঙ্ক কল করে, যেটা আমরা বুঝতে পারিনি, যেটা আমরা বুঝতে পারিনি।
ছোট্ট ছেলে প্র্যাঙ্ক কল করেছিল, তুমি সেটা বুঝতে পারোনি। এদের নাটক দেখে মানে হেসে হেসে পেটে খিল ধরে যাবে।
ছোট ছেলে একটা প্র্যাঙ্ক কল করে, যেটা আমরা বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা মেনে নিয়েছি, তারপরে বলো।
তো মেয়ে মেয়ে বিয়ে করে থাকা যায় না।
কে বলেছে থাকা যায় না? অবশ্যই থাকা যায়।
তোমাকে কথা হচ্ছে বাচ্চা হবে কি করে,
ওইটাই তো কথা, কি করে হবে?
তোমার ওইটা আছে, ভাই আমার অনেক কিছু আছে।
তোমরা তোমরা কোনটা দেখতে চাও? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ, তোমরা কোনটা দেখতে চাও? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ,
মহা মুশকিল ভাই।
গরম পড়েছে শোষা খা মারা, মাথা গরম করিস না, তোর কিচ্ছু দেখতে চাই না আমরা।
হা হা হা।
যে ভাড়া বাড়ি ভাড়া বাড়ি সব নাটক মনে হয়, এই যে এই যেটা কোথায় এসে রয়েছি, আমার বাড়িতে তোমরা দেখেছো, ওর না থাকুক, আমার তো আমার বাড়িতে দেখেছো।
এই ক্লিপটা ভালো করে চোখ কান খোলা রেখে লক্ষ্য করো। হ্যাঁ,
খেয়ে নেবা।
একটু জল খেয়ে নি আগে, চলে আইছি।
পাশের বাড়ির ফ্রিজে রেখেছিলাম জল,
পাশের বাড়ি ফ্রিজে রেখে আইসো,
দুজন মিলে বাজারে গেছিল, পাশের বাড়ির ফ্রিজে জলের বোতলে রেখে গেছিল। হ্যাঁ? মানে বাজার থেকে এলে এবার পাশের বাড়ির ফ্রিজ থেকে নিয়ে আসবে জলের বোতলে, তারপরে খাবে কিন্তু। হ্যাঁ,
খেয়ে নেবা।
একটু জল খেয়ে নি আগে, চলে আইছি।
পাশের বাড়ির ফ্রিজে রেখেছিলাম জল,
পাশের বাড়ি ফ্রিজে রেখে আইসো।
ভালো করে লক্ষ্য করো কথাটা কি বললো, পাশের বাড়ির ফ্রিজে জলটা রাখা ছিল, সেখান থেকে নিয়ে এসে খাবে। হ্যাঁ, লক্ষ্য করো ভালো করে। হ্যাঁ
আ হাঁপাই গেছি গো। হ্যাঁ
জল খেয়ে নাও, উঠে বসো, ওঠো, জল খাও।
তুমি খেয়েছো?
না তুমি খাও।
বলি এতই তোরা গরিব, পাশের বাড়ির লোকের ফ্রিজে তোরা জল রেখে দিচ্ছিস, সেখান থেকে বার করে খাচ্ছিস। মানে ফ্রিজ তোদের নেই, পাশের বাড়ির লোকের ফ্রিজ আছে।
হা হা হা।
তাহলে এটা কি,
ও মা, এটা কি?
কোথা দিয়ে এলো এই ঘরের ফ্রিজটা? খুব লাউড়া তানিয়াকে নিয়ে ভিডিও বানাচ্ছি, মানে যতবার ভিডিও বানাতে বসছি ততবারই কারেন্ট চলে গেল, মানে বাইরে ঝড় উঠে গেছে মারা।
A few moments later.
আছি আমরা, মানে অনেক ভালো আছি, মুখেই বলছি।
ভাই দেখো মারা, ঘরে একটা ফ্রিজ, বাইরে একটা ফ্রিজ, কি কষ্টে আছে মারা তানিয়া।
জায়গায় দাঁড়িয়ে আমি ধাক্কা মক্কা খেয়ে আমার সব সমস্ত ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল, ঠিক আছে?
দু চারটে বাজে ছেলে পেলেকে বেঁচে বেঁচে তাদের সাথে রিলেশন করলে, ধাক্কা বাক্কা খেয়ে গেলে, ব্যাস অমনি ভেবে নিলে সব ছেলেরা খারাপ।
ধাক্কা মক্কা খেয়ে সব সমস্ত ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল, ঠিক আছে?
আরে আমাকেও দেখো, দেখতে শুনতে ভালো আছে, হাইটটাও ঠিক আছে, আমাকে দেখো, সব ছেলেরা খারাপ নয়, তুমি ভুল বুঝছো তানিয়া, আমাকে একটু দেখো।
দুজন দুজনের সাথে মনের কথাবার্তা সবকিছু শেয়ার করি।
তা দুটো মেয়ে মিলে বিয়ে করেছে, আর করবেটা কি? মনের কথাবার্তা তো শেয়ার করবে থোড়ি না। আর
আমার কি ফিলিং না ফিলিং, উল্টাপাল্টা কথা বলছে লোকে, ভেরিফাইড লেসবো লেসবিয়ান এই সেই।
না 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 না, এগুলো বলা উচিত না, এগুলো একদম উচিত না। দেখো এগুলো আমারও শুনে খারাপ লাগছে, এগুলো এরকম বলা উচিত না। দেখো হঠাৎ করে এভাবে এত সত্যি কথা কেউ বলে?
এখন আমার সংসারটা পুরো রোস্টাররা আগুন জ্বালিয়ে দিচ্ছে।
তুমি রোস্টারদের কন্টেন্ট দিচ্ছ, ফেক বিয়ে করে ফেক নাটক করে কন্টেন্ট দিচ্ছ, আর রোস্টাররা একটু রোস্ট করলেই দোষ।
রোস্টারদের কি কব?
কও কিছু একটা তো কও। এত রোস্টারদের দেখলে, জানলে, বুঝলে, এত রোস্টারদের ভিডিও দেখলে কও কিছু একটা কও।
ওকে তো যত কব তত ঝগড়া আসবে, তাই জন্য আর কিছু কব না।
এত তাড়াতাড়ি বুঝে গেছো রোস্টারদের পাওয়ার? এক কাজ করো, গরমে শসা খাও।
সৃষ্টিকর্তা যাকে যেরকম ভাবে সৃষ্টি করেছে, যার যা ভালো লাগে।
সৃষ্টিকর্তা, এই কথাটা যেন খুব চেনা চেনা লাগছে।
সৃষ্টিকর্তা যাকে যেরকম ভাবে সৃষ্টি করেছে।
সৃষ্টিকর্তা বানিয়েছে এই
Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো।
ব্যাকগ্রাউন্ডটা দেখো, বাড়িটা দেখো, খুব গরিব। আমাদেরও খারাপ লাগছে। আমি মন দিয়ে ভিডিওটা দেখছি, হঠাৎ করে দেখি এই ভিডিওর মধ্যে প্রমোশন।
ঘরের বাকি এরিয়াও। তো এটা হচ্ছে মেইন রড সেট করে তার হ্যান্ডেলটাকেও এরকম নিলাম। তারপরে হচ্ছে ক্লথ ব্রাশ দিয়ে জলটাকে ভালো করে মুছে নিলাম, আর আমার আয়নাটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেল। ট্যাপ ক্লিনিং করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানটা পয়েন্টেড।
এবার প্রমোশন করেছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার কাছে কথা হচ্ছে ভিডিওটা আমি মন দিয়ে দেখছি, খুব গরিব বলছে, খুব কষ্ট আছে বলছে, হঠাৎ করে এরকম বালিকা না করা দেয়াল, টিনের ছাউনি, গরিব, কিন্তু হঠাৎ করে প্রমোশনের মধ্যে এত সুন্দর বাড়িটা করতে গেল, মানে টাইলস দেওয়া বাড়ি, বাথরুম বাথরুম গুলো এত সুন্দর, কি ব্যাপার হলো, করতে গেল বাড়িটা?
এখন সকালবেলা উঠবো,
উঠেই চেঁচামেচি করে অডিয়েন্সদের মাথা খাবো আর ডলার কামাবো।
একটু পাউরুটি কলা নিয়ে নিয়েছি,
কারণ আমি হচ্ছে রান্না করে কিছুই দিতে পারি
কিছু রান্না করতে তো পারে না।
আহা গো কি কষ্ট গো, মেয়ে মেয়ে বিয়ে করে ফেলেছে গো, রান্না করতে পারে না। তাহলে এটা কি দেখছি আমি?
হ্যাঁ, আলুগুলো ভাজা করছি, এরপরে হচ্ছে এর মধ্যে দেবো কচুর গাঠি, দেবো কচুর গাঠি রান্না হবে।
কি রান্না করছো?
হ্যাঁ, আলুগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট। দেখাও আলু ভাজাগুলো দেখাও।
তানিয়া হচ্ছে না তানিয়া, আমি জানি তোমার মধ্যে অ্যাক্টিং লেভেলটা আছে, তুমি পারবে, স্ক্রিপ্টেড জোর দাও, পারবে পারবে। হুম হুম।
এই কাজ করে বাড়ি যাওয়ার সময় দেখি টাকা দেবে আজকে।
বিয়ে করে প্রথম দিন রাজমিস্ত্রির কাজে গেছে, কাজ শেষ হয়েছে, বলছে টাকা দেবে,
দেখি টাকা দেবে আজকে।
কিন্তু এটা কি?
এক সপ্তাহ তো কাজ করলাম, এক সপ্তাহ সপ্তাহে টাকা দেয় নাকি ওরা?
হ্যাঁ, সপ্তাহে দেয়?
হ্যাঁ।
ডেলি দিচ্ছে না? না
না। কতক্ষণ যে থাকবো এখানে তার কোনো ঠিক নেই। প্রথম দিন এই রাজমিস্ত্রির কাজে।
ভাই এরাম রাজমিস্ত্রি আমি প্রথমবার দেখলাম ভাই, প্রথম দিনকে কাজে গেছে মানে তিন লাখ চুরানব্বই হাজার ভিউজ।
আমার বউ তিনটে চারটে ছেলের সাথে প্রেম করেছে।
তানিয়া এখানে তিনটে চারটে ছেলের সাথে প্রেম করেছে, তাহলে এখানে কি দাঁড়ালো? চারটে ছেলে খারাপ নাকি তানিয়া খারাপ? কমেন্ট করো। যাই হোক, লুঙ্গি পরা তানিয়ার বড়মশাই, তুমি আমাকে একটা কথা বলো, আমার রোজ দেখে আর আমাকে দেখে তোমার কিরকম লেগেছে বলো।
মনের ভিতরে আমার লাড্ডু ফোটে।
আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায়?
এত চেল্লাস কেন মারা? আস্তে আস্তেও তো বলা যেতে পারে। চেল্লা মেল্লি করে কি প্রমাণ করতে চাইছিস তুই? আস্তে আস্তে বললে কি আমরা শুনতে পাবো না? তারগুলো কি মাথার কাটা নাকি মারা? যখনই দেখি মারা তখনই চেল্লা মেল্লি করছিস। যাই হোক, তোমরা এতটা ভিডিওটা দেখে নিয়েছো মানে আমার একটা কর্তব্য আছে, তো এরা গরমকালে তোমরা শসা খাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। সাবস্ক্রাইবটা করে দে না ভাই।
ওদেরকে হাত জোর করে বলছি।